কবিতা মানুষ তা মনে রাখে না। মানুষের জীবনে কত ঝড় আসে, প্রবল বৃষ্টিতে সাগর ভাসে, আশেপাশে কত মানুষ মরে, ক্ষণিকের জন্য হতাশ করে। দিন পার হলে সব যায় ভুলে, এই সব বেদনা বিধুর বাসনা, মানুষ তা মনে রাখে না। আবার গাছের পাতা ঝরে, বসন্ত আসে, ফুল ফোটে, পাখি বাসা বাঁধে, মানুষের মনে কত স্বপ্ন জাগে, কারো বা বাস্তব ঘটে, আবার কেউ অচিরেই ঝরে। তবু সুখ দুঃখ নিয়ে পথ চলে, শত মানুষের ভিড়ে যদি কেউ যায় সরে, তবু আফসোস হয় না, মানুষ তা মনে রাখে না। ক্ষণিকের পৃথিবীতে সবাই ছোটে, জীবনের শেষ লগ্নে এসে সময় যে যায় ফুরিয়ে, তখন কবর হয় শেষ ঠিকানা, তবুও মানুষ তা মনে রাখে না।